পাচারের আগে ভারত বাংলাদেশ সীমান্ত থেকে উদ্ধার প্রচুর রূপো। ঘটনায় যুক্ত থাকার অভিযোগে এক পাচারকারীকে গ্রেপ্তার করে পুলিশের হাতে তুলে দেয় বিএসএফ। ফের ভারত বাংলাদেশ সীমান্তে পাচারের চেষ্টা, উদ্ধার ৮ কেজি রূপো। ঘটনায় গ্রেপ্তার এক পাচারকারী। ধৃতকে এদিন তোলা হয় আদালতে। ঘটনাটি ঘটেছে উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার স্বরূপনগরের হাকিমপুর সীমান্তে। সীমান্তবর্তী এলাকাগুলিতে চোরাচালান কিংবা পাচার নিত্যদিনের ঘটনা। তবে সীমান্তবর্তী এলাকাগুলিতে সদা তৎপর রয়েছে বিএসএফ কর্মীরা। বারংবার চোরাচালানকারীদের পাচারের চেষ্টা ধরে ফেলা সম্ভব হয় বিএসএফদের তৎপরতায়। জানা যায়, বর্তমানে বাংলাদেশের পরিস্থিতির কথা মাথায় রেখে বিএসএফ এর পাশাপাশি সীমান্তবর্তী এলাকাগুলিতে সিসি ক্যামেরা বসিয়ে কড়া নজরদারির ব্যবস্থা শুরু করবে পঞ্চায়েত। তবে এই সবকিছুর মাঝে এদিন ফের উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার স্বরূপনগরের হাকিমপুর সীমান্ত এলাকা থেকে উদ্ধার হয়েছে ৮ কেজি রূপো। ইতিমধ্যেই এই ঘটনায় এক ব্যক্তিকে গ্রেফতার করেছে পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, হাকিমপুর চেকপোস্টে প্রতিদিনের মতো এদিনও নাকা চেকিং চালাচ্ছিলেন 143 নম্বর ব্যাটালিয়নের সীমান্তরক্ষী বাহিনীর জওয়ানেরা। জানা যায়, সেই সময় ওই ব্যক্তি হাকিমপুর চেকপোস্ট দিয়ে কিছু একটি পাচারের চেষ্টা করছিল বাংলাদেশে। সেই সময় ওই ব্যক্তিকে আটক করে বিএসএফ কর্মীরা। আটক করে তল্লাশি চালাতেই তার কাছ থেকে উদ্ধার হয় প্রায় ৮ কেজির অধিক রূপো। এরপর ওই ব্যক্তিকে আটক করে জিজ্ঞাসাবাদ করে জানা যায়, পাচারকারীর বাড়ি স্বরূপনগরের বিথারি হাকিমপুর গ্রাম পঞ্চায়েতের স্বরূপদা গ্রামে, নাম ঝন্টু সর্দার। ইতিমধ্যেই উদ্ধার হওয়া রূপো তেঁতুলিয়া শুল্ক দপ্তরের হাতে তুলে দেওয়া হয়েছে। পাশাপাশি ধৃত ঝন্টু সর্দারকে তুলে দেওয়া হয়েছে পুলিশের হাতে। ধৃত পাচারকারীকে আজ তোলা হয় বসিরহাট মহকুমা আদালতে। পাশাপাশি পুলিশ এবং বিএসএফ এর পক্ষ থেকে জানানো হয়েছে, বর্তমানে যেহেতু বাংলাদেশের পরিস্থিতি উত্তাল, সেই কারণে সীমান্তবর্তী এলাকার মানুষদেরকে সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়েছে। জানা গিয়েছে, সীমান্তবর্তী এলাকাগুলিতে আগামী দিনে এমনই কড়া নজরদারি চালানো হবে বিএসএফ এবং পুলিশের পক্ষ থেকে। Bureau report, news no man's land, Basirhat.
পশ্চিমবঙ্গের সর্বপ্রথম বিল্ডিং মেটেরিয়ালের শপিং মল এখন বনগাঁতে, শর্মা গৃহ নির্মাণ।
বাড়ি তৈরির সমস্ত মেটেরিয়াল পাবেন একই ছাদের নিচে।
আমাদের শোরুমে রয়েছে বিভিন্ন রকমের রড, সিমেন্ট,
ইট, বালি, খোয়া, বিভিন্ন কোম্পানির বিল্ডিং কেমিক্যালস, সিলভার স্যান্ড.
কিনতে হবে না, একবার শোরুমে আসুন ও তার ব্যবহার পদ্ধতি জেনে নিন।
ফ্রি হোম ডেলিভারির সাথে বাড়ির A to Z engineer service এবং সুপারভিশন ফ্রি।
আছে ফিন্যান্সের সুবিধা।
ঠিকানা শর্মা গৃহ নির্মাণ, বনগাঁ পৌরসভার পাশে।
ফোন 933255।
9005।